আমাদের নবী বলে গেছেন, আমার মুসলমান উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে দুইটা বাৎসরিক দুইটা ঈদের ব্যবস্থা দেওয়া হয়েছে। একটা ঈদের নাম ঈদুল ফিতির, একটা ঈদের নাম ঈদুল আজহা। আমাদের নবী কি বলেছেন? মুসলমান উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে বৎসরে বাৎসরিক ঈদ কটা দেওয়া হয়েছে? দুইটা। একটার নাম ঈদুল ফিতির আর একটার নাম ঈদুল আজহা। এখানে বিদাতিরা সাফাবাজেরা কয়েক কয়েক সিস্টেমে সাফাবাজি চালায়। এর মধ্যে একটা সাফাবাজি হইল বৎসরে ঈদ দুইটা, এই কথা ভুল। প্রত্যেক শুক্রবার ঈদ, সারা সারা বৎসরে বায়ান্নটা শুক্রবারে বায়ান্নটা ঈদ, আর ঈদুল ফিতির আর ঈদুল আজহা বায়ান্নের সাথে আরো দুইটা ঈদ যুক্ত হইয়া মুসলমানের সারা বছরে ঈদ হয় চুয়ান্নটা। কাজেই যারা বলে ঈদ দুইটা এরা ভুল কয়। আরে গাদার গাদা, বায়ান্ন শুক্রবারে বায়ান্নটা ঈদ যে, এটা সাপ্তাহিক, এটা কি বাৎসরিক ঈদ না সাপ্তাহিক ঈদ? এই গাদার গাদা, তুই সাপ্তাহিকটারে বাৎসরিকের সাথে নিয়ে জোড়া দিলে কোন কারণে? এটার নাম তুই সাফাবাজি। কেমনে কেমনে সাফাবাজি করে বুঝেন কিনা দেখেন। প্রত্যেক শুক্রবারে মুসলমানের ঈদ, এটা ঠিক আছে, হাদিসে আছে। তাহলে সারা বছরে বায়ান্ন শুক্রবারে বায়ান্ন ঈদ। আমি জিজ্ঞেস করি, বায়ান্ন শুক্রবারে বায়ান্ন ঈদ বাৎসরিক না সাপ্তাহিক? আর ঈদুল ফিতির আর ঈদুল আজহা সাপ্তাহিক না বাৎসরিক? তাহলে সাপ্তাহিক ঈদ হলো বায়ান্নটা, বাৎসরিক ঈদ হলো দুইটা। এটার সাথে এটা জোড়া দেশকার লাগিয়া সাফাবাজি ছাড়া আর কিছু নয়। এলো সাফাবাজির একটা পদ্ধতি। এই চাপাবাজিগুলি আপনাদের বোঝা দরকার। এই বাটপারে কোনটার সাথে কোনটা মিলায়, সব বাৎসরিক ঈদের সাথে সাপ্তাহিক ঈদ জোড়া দিয়া চুয়ান্নটা বানায়। আসলে কি বাৎসরিক ঈদ চুয়ান্নটা না বাৎসরিক দুইটাও? বাৎসরিক দুইটা। তাহলে বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবী নামে আর একটা ঈদ করলে নবীর নবীর পদ্ধতি, নবীর শিক্ষা দেওয়ার তরিকা তাকে না বদলায়? এই জন্য বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবী করা বিদাত। কারণ বারোই রবিউল আউয়াল প্রতি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসে না বছরে একবার? বছরে একবার আসে। রসুল বলছেন দুইটা, তোর ঈদ বছরে আয় তিনবার। তিন নম্বরটা নবীর তরিকার ঈদ নয়, তিন নম্বরটা তোর মন গড়া ঈদ। এই জন্য আগের দুইটা সুন্নত, তিন নম্বরটা বিদাত। সাফাবাজিটা বুঝতে পারলেন আপনারা? এখন এর সাফাবাজি ঠিক আছে, মানলাম। নবী বলছেন বাৎসরিক ঈদ মুসলমানের দুইটা, একটা ঈদুল ফিতির, একটা ঈদুল আজহা। কার উসিলায় ভাইলাম? নবীর উসিলায়। কাজে যে নবীর উসিলায় ঈদুল ফিতির পাইলাম, যে নবীর উসিলায় ঈদুল আজহা পাইলাম, এই নবী দুনিয়াতে জন্ম হইয়া আসছেন বললা পাইলাম। কাজে নবীর জন্ম দুই ঈদের বড় ঈদ, এটাও নবীর সুন্নত হই না সাফাবাজি? তোর সাফাবাজি যদি আমি একটু সময়ের জন্য মান্য নেই যে নবী নবী দুনিয়াতে আগমন করেছেন জন্মগ্রহণ এর মাধ্যমে, এর উসিলায় পাইলাম ঈদুল ফিতির আর ঈদুল আজহা। এই কারণে যদি নবীর জন্মটা দুই ঈদের থেকে বড় ঈদ হয়, নবীরে তো হয়েছিলাম নবীর বাবার উসিলায়, নবীর জন্ম হয়েছিলেন বাবার গরণই না বাবার গরনা, নবীরে ভাইছিলাম খার কারণে, বাবার জন্মদিনের ঈদ গেল কই? নবীর বাবা দুনিয়াতে আসছিলেন কার উসিলায়? দাদার উসিলায়। এই দাদার জন্মদিনের ঈদ গেল কই? নবীর দাদা দুনিয়াতে আসছিলেন নবীর পরদাদার উসিলায়। এই সাফাবাজ বেদাতি, নবীর পরদাদার জন্মদিনের ঈদ গেল কই? কেমনে কেমনে সাফাবাজি করে আর সাফাবাজির জবটা কেমনে কেমনে দিবেন আপনারা বুঝলেন কিনা? তাইলে যে নবী দুনিয়াতে আগমনের উসিলায় ঈদুল ফিতির পাইলাম, ঈদুল আজহা পাইলাম, এই সাফাবাজিটা যদি তিন নম্বর ঈদের দলিল হয়, তে নবীর যে বাবার উসিলায় নবী পাইলাম সেই বাবার জন্মদিনের ঈদ গেল কই? নবীর দাদার জন্মের উসিলায় নবীর বাবারে পাইছিলাম, নবীর দাদার জন্মদিনের ঈদ গেল কই? নবীর ফরদাদার জন্মের উসিলায় নবীর দাদারে পাইছিলাম, নবীর ফরদাদার জন্মদিনের ঈদ গেল কোথায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়া দেখলেন মদিনার মুসলমানেরা বছরে দুই দিন আমোদ ফুর্তি করে, খুশিবাসি করে। রসুল জিজ্ঞাসা করলেন, এটা তোমরা কেন করো? তারা কইল, আমরা মুসলমান হওয়ার আগের থেকে এই দুইটা দিন নিজেরার পক্ষ থেকে ধার্য করে রাখছি আমোদ ফুর্তি করার লাগে। রসুল বলেন, মুসলমানের আমোদ ফুর্তি করার তারিখ নিজেরা ধার্য করতে পারে না, তোমাদের আমোদ ফুর্তি করার জন্য আল্লাহর পক্ষ থেকে দুইটা ঈদ ধার্য করে দেওয়া হয়েছে। একটা ঈদের নাম ঈদুল ফিতির, একটা ঈদের নাম ঈদুল আজহা। সুস্পষ্টভাবে পরিষ্কার হয়ে গেল নবীর তরিকা মতো মুসলমানের কোন ঈদ মন গড়া যুক্তি দিয়া চাপাবাজি করে ধার্য করতে পারে না। মুসলমানের ঈদ আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষ থেকে ধার্য করে দেওয়া হয়।